সবাইকে স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয়, আমি অনেক চেষ্টা করেও পেনিস শক্ত করতে পারলাম না, দেখুন ভিডিওসহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখতে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যৌন উত্তেজনাকালে বা যৌনতা বিষয়ক চিন্তা ভাবনা করাকালে লিঙ্গ শক্ত না হওয়ার সমস্যাটি অনেকেরই আছে। হতে পারে এটা তার মনের দুর্বলতা, হতে পারে এটা তার কোনো শারীরিক সমস্যা। পুরুষাঙ্গ শক্ত না, অনেকেই পেনিস ঠিকমতো শক্ত না হওয়ার সমস্যায় ভুগছেন। যৌনতা লিঙ্গের শক্ততা প্রাপ্ত না হওয়া সমস্যা নিয়ে আমাদের ফেসবুক ফ্যান পেজ সহ সাইটের কন্ট্যাক্ট আস মেনুতে অনেকেই মেইল করে করছেন প্রশ্ন করছেন যে যৌন চিন্তা ভাবনা বা যৌন উত্তেজনাকালে লিঙ্গ শক্ত হয় না, তার কারণ কি? বিয়ের আগে আমি প্রায়ই হস্তমৈথুন করতাম, আমার তুলনায় আমার লিঙ্গ যেমন শক্তপ্রাপ্ত হতো না, কিন্তু দু তিন দিন আগে আমার লিঙ্গ সহবাসের আগে উত্তেজিত হয়ে আর শক্ত হয় না, স্বাভাবিকভাবেই আছে। আমি অনেক চেষ্টা করলেও পেনিস শক্ত করতে পারলাম না। আমার নববধূ আমার ঘরে, কিন্তু করব বুঝতে পারছি না। এখন আমার আত্মহত্যা ছাড়া আর কিছুই করার নেই। না ভাই, এখানে এখনই হতাশ হওয়া যাবে না, জীবন মাত্র শুরু হয়েছে। আপনি একজন ভালো যৌন বিশেষজ্ঞ ডাক্তারদের সাথে পরামর্শ নিন। অনেক ট্রিটমেন্ট এখন বের হয়েছে, আপনি অবশ্যই ঠিক হয়ে যাবেন এবং আপনার বধূর কাছেও আপনি কোনো লজ্জিত হবেন না। আর আমাদের ভিডিওটি যদি অন্য কোথাও চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র Just Fun ভিডিও চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের Just Fun ভিডিও চ্যানেল। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, হেলথ টিপস, সেক্স টিপস, নতুন নতুন ভিডিও টিপস আপলোড করা হয়ে থাকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লিঙ্কটিকে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি।